বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নিভিয়া সফটকে শুধু এইভাবে মাত্র 3 দিন মেখে দেখো, এটি তোমাদের ত্বক থেকে মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট তুলে দেবে। ত্বক রুক্ষ হয়ে আছে, ড্রাই খসখসে হয়ে আছে, কালো ভাব হয়েছে, ত্বক কুঁচকে গেছে, সেই ত্বক গ্লোয়িং হয়ে যাবে, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু 3 রাত্রি নিভিয়া সফটকে আজকে যেভাবে বলছি এইভাবে মেখে দেখো বন্ধুরা, এটি তোমাদের ত্বককে দুর্দান্তভাবে গ্লোয়িং আর ফর্সা করবে, কোনো দামি ক্রিম ছাড়াই কিংবা কোনো দামি ফেসিয়াল ছাড়াই। দেখো, সবার প্রথমে নিতে হবে চালের গুঁড়ো। এখানে আমি 1 চামচ চাল গুঁড়ো নিয়েছি, আর এই চাল গুঁড়োর মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি হাফ চামচ নারকোল তেল। চাল গুঁড়োর মধ্যে হাফ চামচ নারকোল তেল ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, মাত্র 3 দিন পর পর এই উপায়টা করে দেখো, দেখবে তোমাদের ত্বক কি সুন্দর গ্লো করছে। আর দেখো, হাফ চামচ গুঁড়ো করা চিনি মিশিয়েছি। চিনি আর চাল গুঁড়োকে অল্প একটু জল দিয়ে এখানে গুলে নিতে হবে। এটি একটি খুব ভালো ক্লেনজার তৈরি করতে হবে। নিভিয়া সফট ক্রিমটা মাখার আগে আমাদের ত্বকটাকে আগে খুব ভালো করে পরিষ্কার করা দরকার। নোংরা, ময়লা, ডেড স্কিনটা, মৃত কোষগুলিকে পরিষ্কার করে তুলে দিয়ে তারপর মাখলে তবেই কিন্তু এটা থেকে উপকার পাওয়া যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এই চাল গুঁড়ো, নারকোল তেল আর চিনিটাকে গুলে নেবে। খুব বেশি জল ঢালবে না, অল্প অল্প করে একবার কি দুবার জল দিয়ে এইভাবে একটু ঘন করে গুলে নেবে চাল গুঁড়োটাকে। দেখো ঠিক এই রকমভাবে। এইবার এটাই যেটা দিতে হবে সেটা দিতে হবে শ্যাম্পু। শ্যাম্পু খুব ডিপ ক্লিন করে দেয়, ডিপলি ক্লিন করে দিতে হেল্প করে কিন্তু এই শ্যাম্পু। এখন এখানে দেখো আমি হাফ চামচ শ্যাম্পু মিশিয়ে নিয়েছি। হাফ চামচ শ্যাম্পু মিশিয়ে নেবে। আর যদি শ্যাম্পু না মেশাতে চাও তাহলে তোমাদের কাছে যদি কোনো ফেস ওয়াশ থাকে সেটা মেশাতে পারো হাফ চামচ। তো আমি এখানে শ্যাম্পু মিশিয়ে নিলাম। এইবার এইটা দিয়ে আমি মুখটা পরিষ্কার করব। বন্ধুরা, বিশ্বাস করো, এটা এত সুন্দর ত্বককে তোমাদের পরিষ্কার করে দেবে। একবার এই সমস্ত জিনিসগুলো মিশিয়ে মুখ পরিষ্কার করে দেখো, দুর্দান্তভাবে তোমাদের ত্বক পরিষ্কার করে দেবে, একদম ডিপ ক্লিন করে দেবে। আর তারপর যেই ক্রিম কিংবা যা কিছুই মুখে মাখবে তার কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট তোমরা পাবে। এবার দেখো, সারা মুখে এটাকে আগে আমাদের এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সারা মুখে মাখতে হবে। তো এই দেখো, এই শীতে খুব তাড়াতাড়ি আমাদের ত্বক রুক্ষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি আমাদের ডেড স্কিনগুলো তৈরি হয়। কিন্তু এটা যদি প্রতিদিন ভালো করে না পরিষ্কার করো তাহলে এই লেয়ারগুলো মুখে পড়তে পড়তে আস্তে আস্তে কি হয়, মুখে কালো ছোপ পড়তে আরম্ভ হয়ে যায়, দাগ ছোপ পড়তে আরম্ভ হয়ে যায়, কিংবা স্কিন খুব ড্রাই লাগে, স্কিনের গ্লো থাকে না, স্কিনটা ডাল লাগে। তো স্কিনটাকে যদি একদম ভালো, পরিষ্কার, ক্লিন, উজ্জ্বল করতে চাও, বয়সের ছোপ যাতে না বোঝা যায় স্কিনে, বেশ ইয়াং লাগে, ত্বকটা, তাহার জন্য তোমাদের এই উপায়টা করতে হবে। তো দেখো, এখানে ভালো করে মুখে আমি কিন্তু এটা খুব ভালো করে মেখে নিয়েছি। তোমরা যদি চাও এটাকে তোমরা দিনের বেলাও মাখতে পারো, হাতে পায়েও মাখতে পারো, ঘাড়ে গলায়ও মাখতে পারো। এইটা এইভাবে মুখে মেখে এটা অন্তত 7 থেকে 10 মিনিট রেখে দেবে। 7-10 মিনিট ধরে রাখলে ট্যানিংটা তুলে দেবে। দেখো, প্রতিদিন তোমরা যদি একদিনও একটুও রোদ্দুর লাগাও, 15-20 মিনিটও মুখে যদি রোদ্দুর লাগে, তাহলেই দেখবে ঝট করে ট্যান পড়ে যায় কিন্তু। তো সেই কারণে অন্তত একদিন অথবা দুদিন পর পর ট্যান রিমুভ করা ভীষণ দরকার হচ্ছে। তো 10 মিনিট মুখে রাখার পর এইভাবে একটুখানি এইভাবে ঘষবে, তাতে কি হবে, স্ক্রাব হয়ে যাবে, খুব ভালো মতো স্ক্রাব হয়ে ডেড স্কিনগুলো উঠে যাবে। এবার একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেলবে। তোমরা দেখবে কি সুন্দর তোমাদের ত্বক একদম গ্লো করছে, পরিষ্কার হয়ে গেছে, ডিপ ক্লিন করে দিয়েছে একদম। দেখবে মানে এক ত্বকে যে রোমকূপগুলো থাকে, যার মধ্যে ময়লা ঢুকে থাকে, অনেক সময় ব্ল্যাক হেডস ঢুকে থাকে, হোয়াইট হেডসগুলো থাকে, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, অনেক সময় দানা দানা হয়ে থাকে, কিংবা ত্বকটা খসখসে মতন হয়ে আছে, সেই ভাবটা পরিষ্কার করে দেবে একদম তুলে। তো এইভাবে মুখ থেকে এটা মুছে নেবার পর হালকাভাবে একটুখানি আরেকবার স্ক্রাব করে তারপর জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। দেখো, আমি জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার করেছে। দেখো মুখটাকে কি সুন্দর ক্লিন করেছে। এইবার চলো নিভিয়া সফটটা কীভাবে মাখবে বলে দিচ্ছি। আমার কাছে এই নীল নিভিয়া সফটটা আছে, তো তোমাদের কাছে যদি সাদাটা থাকে সেটা নিতে পারো, নীলটা থাকলে সেটাও নিতে পারো। তোমাদের কাছে যেটা আছে সেই নিভিয়া সফটটাই তোমরা নিয়ে নেবে। তো আমার কাছে এটা ছিল, আমি এটাই মাখি, তাই আমি এটা দিয়েই তোমাদের আজকে দেখাচ্ছি। তোমাদের কাছে যেটা থাকবে সেটা হাফ চামচ নিয়ে নেবে। দেখো, আমি এখানে হাফ চামচ নিভিয়া সফট ক্রিমটা নিয়ে নিলাম। আর এরপর আমাদের যেটা দিতে হবে সেটা দিতে হবে এর মধ্যে একটি vitamin E capsule. শীত চলে এসছে, আর vitamin E capsule শুধু ত্বকের রুক্ষতা কিংবা কোচকানো ভাবটাকেই দূর করে না, vitamin E capsule কিন্তু মুখের দাগও দূর করে। যদি নিয়মিতভাবে আমরা ধৈর্য ধরে না ভুলে প্রতিদিন যদি vitamin E capsule রাতে ঘুমানোর আগে মাখতে পারি, ত্বকের তারুণ্য ধরে রাখা যায়, বয়সের ছোপ মুছে ফেলা যায়, দাগ ছোপকেও মুছে ফেলা যায়। দেখো, এখানে vitamin E capsule দিয়ে দিয়েছি আমি, আর দিচ্ছি নারকোল তেল, হাফ চামচ নারকোল তেল মেশাবে। নারকোল তেলের চেয়ে ভালো কিছু হয় না। নারকোল তেল ত্বককে মসৃণ করে, নরম করে, সফট করে, ত্বকের গ্লো বাড়ায়, উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে আবার থেকে। আর এই শীতে নারকোল তেল তো দুর্দান্ত জিনিস হচ্ছে। এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে, vitamin E capsule মেশাবে, ভালো করে এটাকে কিন্তু মিক্স করবে। সবকটা জিনিস যেন ক্রিমের সাথে সুন্দরভাবে যেন মিশে যায় একদম, সেইভাবে তোমাদের খুব ভালো করে এটাকে কিন্তু মেশাতে হবে। দেখো, এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এটা এইভাবে ভালো করে মিক্স করে নেবে, কারণ ভালো করে যদি মিক্স না হয় তাহলে কিন্তু সেই উপকারিতাটা তোমরা পাবে না। দেখো, আর চাইলে এর মধ্যে দু ফোঁটা গ্লিসারিনও তোমরা অ্যাড করতে পারো। এবার দেখো, এটা আমি আমার রুক্ষ ড্রাই হাতটার মধ্যে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ডিফারেন্সটা দেখো, কতটা ডিফারেন্স এসছে দেখতে পাচ্ছ দুটোর মধ্যে। দেখো যে জায়গাটা লাগিয়েছি সেই জায়গাটার ডিফারেন্স দেখো। এইবার এটা পরিষ্কার মুখে মেখে নিতে হবে। তো তোমরা চাইলে এটা 2-3 দিনের জন্য একটু বেশি করে বানিয়েও রেখে দিতে পারো। তো এই দেখো, আমি এখানে এবার সারা মুখে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা সারা মুখে ভালো করে মাখবে, চোখের তলায় বিশেষ করে চোখের তলার কালি, চোখের তলার ভাঁজ দূর করতে সাহায্য করবে। একটু বেশি করে মাখবে এটা, কারণ এটা দিয়ে তোমাদের মুখে বেশ করে মাসাজ করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা দিয়ে মাসাজ করবে। যত মুখে মাসাজ করবে দেখবে আস্তে আস্তে স্কিনে টেনে যাচ্ছে এটা। আর প্রয়োজন হলে আবার একটুখানি নিয়ে মাসাজ করবে। প্রথমেই আগে বেশ ভালো পরিমাণে মুখে আগে মেখে নেবে এটা, তারপরে ভালো করে মাসাজ করবে। দেখবে পুরোটা এটা তোমাদের ত্বকে দেখবে টেনে গেছে, পুরোটাই স্কিন অ্যাবজর্ব করে নেবে। আর দেখবে স্কিন আস্তে আস্তে গ্লো করতে আরম্ভ করেছে, দেখতেই পাচ্ছ। আমি এই জন্য এই জায়গাটা কাট করিনি, কারণ আমি চাইছি তোমাদের পুরোটা আমি দেখাই যে এক্স্যাক্টলি দেখো কি হয়েছে। পুরোটা দেখেছো আমার স্কিনে টেনে গেছে, আর স্কিনটা এবার গ্লো করছে কি না। তো পুরোটা মেখে এই মাসাজ করবে, দেখবে স্কিনে তোমাদের যতক্ষণ না টেনে যাচ্ছে পুরোটা। এই দেখো, এইবার দেখো রেজাল্টটা। তো বন্ধুরা, নিভিয়া সফট এইভাবে 3 দিন মেখে দেখো, তোমরা সারা বছর মনে হবে নিভিয়া সফটকে এইভাবে মাখি। দুর্দান্ত রেজাল্ট তোমাদের দেয়। 3 দিন আমি দেখার জন্য তোমাদের বললাম, তবে এটা তোমরা সারা জীবন মাখতে পারো। ছেলেরা মেয়েরা সবাই এই উপায়টা করতে পারে এই শীতে ত্বককে উজ্জ্বল ফর্সা গ্লোয়িং রাখার জন্য। তাহলে অবশ্যই করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে।